রাজ্য সরকারের বিরুদ্ধে পুলিশ কর্মীদের বিদ্রোহ ঘোষণা করার আহ্বান জগদ্দলে অর্জুন সিংয়ের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
মহেশতলায় গোষ্ঠী সংঘর্ষের ঘটনায় আক্রান্ত হয়েছেন পুলিশ কর্মীরা। সেই সমস্ত পুলিশ কর্মীদের এবার রাজ্য সরকার এবং রাজ্য প্রশাসনের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করার আহ্বান জানালেন জগদ্দলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তিনি এই দিন মহেশতলার ঘটনা নিয়ে রাজ্যের পৌর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমের বাংলাকে গুজরাট না হতে দেওয়ার কথাকে কটাক্ষ করে বলেন,
পুলিশ মার খাবে। পুলিশ যদি এখনো নিচে তলায়, পুলিশকে আমি বলছি বিদ্রোহ ঘোষণা করুন, আইপিএসরা বিদ্রোহ ঘোষণা করুন, মমতা ব্যানার্জির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা পুলিশকে করতে হবে, নালে বউ বাচ্চা মান সম্মান মৃত্যু জীবন কিছু বাঁচবে না।
বিধানসভায় শুভেন্দু।
দেখুন, রাজনৈতিক লড়াই উনি লড়ছেন, রাজনৈতিক লড়াই উনি বাংলায় মানুষকে তুলে ধরছেন। আমি রাজনৈতিক লড়াইয়ের সঙ্গে সঙ্গে আমি হিন্দুত্বকে বাঁচাবার জন্যে মহেশতলা সমস্ত হিন্দুকে সাপোর্ট করার জন্য বলবো, ওই হিন্দু ভাইদের এক একটা ভাই যার বাড়ি ভাঙচুর হয়েছে, এক একজনকে এক একজন হিন্দু সহযোগিতা করুক আর তাদেরকে সমস্ত রকম রসদ যোগান করুক, তাতে লড়াই হবে। আমি বলছি ওখানে হিন্দুকে বাঁচাবার জন্য সমস্ত হিন্দু ভাইদেরকে হিন্দুদের পাশে দাঁড়ানো দরকার আছে, মুখে না, সব রসদ দিয়ে তাদের পাশে দাঁড়ানো দরকার।
আপনি দলের ডাক করে মহেশতলা যাবেন?
আমি তো বলছি রে বাবা, দল যদি নাও বলে মহেশতলা হিন্দুদের কাছে আমি আজ পাশে আছি, যেরকম রসদের দরকার আছে সমস্ত হিন্দুদেরকে বলবো তাদের পাশে দাঁড়ানো, আমি তো আছি। এই উচ্ছৃঙ্খলা শেষ 26-এ, যতক্ষণ মমতা ব্যানার্জি থাকবে এই উচ্ছৃঙ্খলা থাকবে। গুজরাটের কাছে সামনে দাঁড়িয়ে মুখে বলা ববি হাকিমকে শোভা দেয় না। গুজরাটে 500 কিলোমিটার যদি চলে যান, একটা চায় দোকান পাবেন না, আড্ডা মারার লোক থাকে না। আর পশ্চিমবাংলা ওই ববি হাকিমের বাড়ির নিচে চারটে চায় দোকান আছে, ওখানে লোক আড্ডা মারে। এটা চাকরিবিহীন একটা রাজ্য, আর ওখানে বিজনেস, ব্যবসায়, চাকরি। বাংলাদেশ উনার যে যারা ভোট দেয়, উনাকে যারা ভোট দেয়, তারাও গুজরাটে গিয়েই চাকরি করছে, তারাও কিন্তু গুজরাটে গিয়ে চাকরি করছে, উনার চাকরি করছে না। উনি এসব গুজরাটের জুজু দেখাবেন না। গুজরাট অনেক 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 ভালো জায়গা। মহেশতলা যে জায়গাটা ঘটনাটা ঘটেছে সেটাও আবার রবীন্দ্রনগর না, রবীন্দ্রনাথের বাংলায়, স্বামী বিবেকানন্দের বাংলার অবস্থাটা কি আছে? পুলিশ নিঃসহায় মার খাচ্ছে। কেন মার খাচ্ছে? পুলিশের কোনো অর্ডার নেই। হাজার হাজার লোককে লেলিয়ে দিচ্ছে এই ববি হাকিম আর ওখানকার বিধায়ক আছে।
কি মোল্লা নাম আছে, বলছে এটা তো একটা সামান্য ঘটনা। বুঝতে পারছি না, হিন্দু বাংলার হিন্দু, বাঙালি হিন্দু।
দোকান লুটপাট থেকে শুরু করে সেলুন পুলিশ এক ঘন্টা পরে প্রতি এক ঘন্টা গ্যাপ।
দেখুন, আমি বুঝতে পারছি না যে বাঙালি বাংলার হিন্দু, বাঙালি বাংলার হিন্দু কবে হোশ আসবে? থানার কাছে হয়েছে এই ঘটনাটা, রবীন্দ্রনগর থানার কাছে হয়েছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।